আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায়ের পাঠ এক এবং পাঠ দুয়ে যে কাজগুলি দেওয়া রয়েছে তোমাদের এখানে, আজকের ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করে ফেলবো। তো দেখো, পাঠ এক থেকে তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে এবং পাঠ দুই থেকে তোমাদেরকে মূলত এখানে দুইটি কাজ দেওয়া হয়েছে। তো চলো আমরা কাজগুলির উত্তর পর্যায়ক্রমে একটু দেখে ফেলি। সর্বপ্রথম আমরা পাঠ এক থেকে তোমাদেরকে যে কাজটি এখানে দিয়েছে, দেখো পাঠ এক তোমাদেরকে কাজে বলা হচ্ছে তোমার এলাকার যে কোনো একটি অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজের বিবরণ দাও, জাতীয় অর্থনীতিতে তা কিভাবে অবদান রাখে ব্যাখ্যা করো। তো সমাধানটি দেখো, বিশ্বের অন্য যে কোনো উন্নয়নশীল দেশের মতো বাংলাদেশের অর্থনীতিতেও অনানুষ্ঠানিক খাত প্রধান ভূমিকা পালন করছে। আমরা আমার এলাকার গ্রামের একজন চাষি ও তার পরিবারের সদস্যরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে কাজ করে। নিজেদের জমিতে কাজ করার জন্য তারা কোনো মজুরি পায় না বা নেয় না, কিন্তু তাদের সে কাজ বা পরিশ্রমের ফলে কেবল তাদের পরিবারই নয়, সমাজ ও রাষ্ট্র উপকৃত হচ্ছে। দেশের মোট খাদ্য চাহিদার বড় অংশটা তারাই উৎপাদন করছে। এভাবে আমাদের কৃষকরা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আমাদের অর্থনীতিকে সচল রাখতে এসব কাজও মূল্যবান ভূমিকা পালন করছে। সাম্প্রতিককালে কৃষিসহ আমরা আমার এলাকার গ্রামীণ অর্থনীতিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার লক্ষ্য করা গেলেও প্রথাগত বা অনানুষ্ঠানিক খাতটি এখন পর্যন্ত এখনও প্রধান ভূমিকায় রয়েছে। জাতীয় অর্থনীতির দিক থেকে বিবেচনা করলেও এ খাতটি গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করছে। এরপর পার্ট দুই, বাংলাদেশের শিল্প। দেখো পার্ট দুই থেকে তোমাদেরকে প্রথমে যে কাজটি দিয়েছে এখানে দেখো, কাজ এক, ক্ষুদ্র মাঝারি বৃহৎ কিংবা কুটির শিল্প এর যে কোনো এক ধরনের শিল্পের নাম উল্লেখ করে বাংলাদেশের অর্থনীতিতে তার গুরুত্ব ব্যাখ্যা করো। তো সমাধানটি দেখো, বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ হলেও ব্রিটিশ আমল থেকেই এখানে বড় এখানে কিছু কিছু শিল্প বা কলকারখানা গড়ে উঠতে থাকে। তার মধ্যে পাট, সুতা ও কাপড় কাপড়ের কলই ছিল প্রধান। উনিশশো একাত্তর এ স্বাধীনতার পর বাংলাদেশের বিভিন্ন স্থানে নতুন নতুন শিল্প কারখানা গড়ে উঠতে শুরু করে। একসময় আমাদের দেশের পাট শিল্পই প্রধান ছিল, সে সঙ্গে সে সঙ্গে ছিল চা, চিনি, সিমেন্ট, সার, চামড়া, রেল ও ইঞ্জিনিয়ারিং কারখানা। বর্তমানে গার্মেন্টস ও ওষুধ শিল্পও বাংলাদেশ বিরাট বিরাট সাফল্য অর্জন করেছেন। বৃহৎ শিল্প পাট, বস্ত্র, চিনি, সিমেন্ট, সার, রেল, ইঞ্জিনিয়ারিং, বিদ্যুৎ প্রভৃতি বৃহৎ শিল্প। এসব শিল্প প্রতিষ্ঠানে প্রচুর মূলধন, দক্ষ শ্রমিক ও কারিগর, প্রকৌশলী, বিশেষজ্ঞ ও অভিজ্ঞ ব্যবস্থাপকের প্রয়োজন হয়। এসব শিল্পের উৎপাদন ক্ষমতা অনেক বেশি।
আচ্ছা, এবার দেখো দেশের চাহিদা দেশের চাহিদা মিটিয়েও উৎপাদিত সামগ্রীর একটা অংশ বিদেশে রপ্তানি হয়। জাতীয় অর্থনীতিতে এ ধরনের বৃহৎ শিল্পের গুরুত্ব তাই অত্যাধিক। দেশের অর্থনৈতিক মেরুদণ্ড হিসেবে কাজ করে এই শিল্পগুলো। আচ্ছা, বাংলাদেশের অর্থনীতিতে বৃহৎ শিল্পের গুরুত্ব নগরে ও নগরে বিস্তার ও মানুষের জীবনমান বৃদ্ধির ফলে পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও শিল্পের ভূমিকা ক্রমে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। খাদ্য, বস্ত্র, ওষুধের মতো জিনিসগুলো তো বটেই, জ্বালানি, বিদ্যুৎ, গৃহ নির্মাণ সামগ্রী ছাড়া আমাদের জীবন আজ অচল। সাম্প্রতিককালে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের বিস্তার লক্ষ লক্ষ মানুষের, বিশেষ করে নারীদের জন্য কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে। এটি দেশের সামাজিক অগ্রগতিতেও ভূমিকা রাখছে। শিল্প খাতে কর্মসংস্থানের সুযোগ মানুষকে শিক্ষা ও প্রযুক্তির প্রতি আগ্রহী করে তুলছে। আধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহারের দেশের গণ্ডি ছাড়িয়ে আমাদের বিশ্ব নাগরিক হিসেবে ভাবতে উদ্বুদ্ধ করছে। তো এছাড়া তোমাদের এখান থেকে কাজ একের উত্তরটি। কাজ দুই তোমাদেরকে বলা হচ্ছে দেখো যে বাংলাদেশের ভবিষ্যৎ শিল্প সম্ভাবনা সম্পর্কে সংক্ষেপে লেখো। সমাধান দেখো, বাংলাদেশ একটি শিল্প সম্ভাবনাময় দেশ, এর রয়েছে বিশাল জনসম্পদ। এখানে অপেক্ষাকৃত কম মজুরিতে দক্ষ ও অদক্ষ উভয় ধরনের প্রচুর শ্রমিক পাওয়া যায়। ফলে বিদেশি বিনিয়োগকারীরা এদেশে শিল্প ও স্থাপন ও বিনিয়োগ করতে আগ্রহী হন। গার্মেন্টস শিল্প এর একটি বড় উদাহরণ। বিভিন্ন বিদেশি কোম্পানি বাংলাদেশে বাংলাদেশে এককভাবে ও এদেশীয় আছে এদেশীয়দের সঙ্গে যৌথ যৌথ অংশীদারিত্বে গার্মেন্টস কারখানা স্থাপন করেছে। এদেশে উৎপাদিত পোশাক আজ বিশ্বের বাজারে সমাদৃত হচ্ছে। গার্মেন্টস ছাড়াও অন্যান্য শিল্পেও বিদেশিরা পুঁজি বিনিয়োগ করতে আগ্রহী আগ্রহ দেখাচ্ছেন। বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সরকার দেশে কয়েকটি রপ্তানি প্রক্রিয়াকরণ প্রক্রিয়াকরণ এলাকা প্রতিষ্ঠা করেছে। তাছাড়া বন্দর বন্দর ও পরিবহন সুবিধা বৃদ্ধি, বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ ব্যবস্থার উন্নতি, ওয়ান স্টপ সেবা চালু করার মাধ্যমে সরকার শিল্প খাতে বিদেশি বিনিয়োগকে উৎসাহ উৎসাহিত করছে, তাই না? এসব পদক্ষেপের ফলে আগামীতে দেশে নানা ধরনের শিল্প কারখানা গড়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। ইদানিং বিদেশে কর্মরত বাংলাদেশিরাও অনেকে অনেকে তাদের অর্জিত অর্থ দেশে শিল্প প্রতিষ্ঠায় বিনিয়োগ করতে আগ্রহ দেখাচ্ছেন। এভাবে বাংলাদেশের একটি শিল্প সমৃদ্ধ মধ্য আয়ের দেশ হওয়ার সম্ভাবনা ক্রমে উজ্জ্বল হয়ে উঠছে। এর ফলে শুধু যে দেশে দারিদ্র্য হ্রাস ও বেকার সমস্যারই সমাধান হবে তাই না, বাংলাদেশে বা তাই না, মানুষের আর্থিক অবস্থার উন্নতি এবং জাতীয় অর্থনীতিতেও শক্তিশালী হবে। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।